থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী ফজলে আদিত্য। রাজধানীর 10টি জোনে মশক নিধন নিয়ে নিয়মিত অভিযানের পাশাপাশি 10টি বিশেষ অভিযান পরিচালিত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। শুক্রবার সকালে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান কার্যক্রমে এসে এসব কথা বলেন তিনি। এছাড়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি বলেন, সিটি কর্পোরেশনের পাশাপাশি নগরবাসীকেও সচেতন হতে হবে মশা নিয়ন্ত্রণে। সাবরিনা মজুমদারের রিপোর্টে বিস্তারিত।
প্রায় ৮০০ কর্মী স্বেচ্ছাসেবীর সমন্বয়ে ধানমন্ডি এলাকায় মশক নিধন ও বিশেষ পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা শুরু করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন DSCC। এ সময় পরিচ্ছন্নতা কার্যক্রম এবং মশক নিধন নিয়ে ধানমন্ডি সোসাইটির সহযোগিতায় স্থানীয়দের নিয়ে সচেতনতামূলক শোভাযাত্রা করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ সময় ধানমন্ডি লেক ও আশেপাশের এলাকা পরিষ্কার করা হয়, ছিটানো হয় মশার ওষুধ। এলাকাবাসীকে নিজ আঙিনা পরিষ্কার রাখার আহ্বানও জানানো হয়। দক্ষিণ সিটির প্রশাসক বলছেন, চলতি বর্ষা মৌসুমে ডেঙ্গুর প্রকোপ রোধে দক্ষিণ সিটির প্রতিটি অঞ্চলে বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান পরিচালনা করা হবে। ধানমন্ডি থেকে এ অভিযান শুরু হয়েছে।
বর্ষা আসলেই বা সামান্য বৃষ্টি হলেই এরা বংশবিস্তারের একটা জায়গা পায়। এই কারণে আমাদের এই বিশেষ অভিযান, যাতে বৃষ্টি হলে পানি জমলে যেন মশা তার জন্মস্থান তৈরি করতে না পারে, এই কারণে আমরা এই বিশেষ করে জুনের বর্ষার মৌসুম আসার আগেই আমরা এই বিশেষ অভিযান শেষ করব।
ডেঙ্গু নিয়ন্ত্রণে মন্ত্রণালয়ের নেওয়া বিভিন্ন পদক্ষেপ গণমাধ্যমে তুলে ধরেন সচিব। বলেন, সিটি কর্পোরেশনের পাশাপাশি নগরবাসীকেও সচেতন হতে হবে।
আমরা ইতিমধ্যে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক একটি টাস্কফোর্স গঠন করেছি। আমরা গতকালকেও মিটিং করেছি যে আমাদের নগরে কোথাও আমাদের নির্মাণ সামগ্রী, ছেলে মেয়েদের স্কুলে গোয়িং, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার জন্য রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নির্বিঘ্নে তারা যাবে, নিরাপত্তা ব্যবস্থা, এই সমস্ত ইত্যকার বিষয়গুলো নিয়ে আমরা একটা সুপরিকল্পিত সমন্বিত একটি পরিকল্পনা গ্রহণ করেছি।
এই পরিচ্ছন্নতা অভিযানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর জিল্লুর রহমান সহ সব বিভাগীয় প্রধান এবং ধানমন্ডি সোসাইটির সদস্যরা উপস্থিত ছিলেন। সাবরিনা মজুমদার, দেশ টিভি, ঢাকা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব।